নাসিক দশ নং ওয়ার্ড যুব সমাজের উদ্যোগে ডিকবল টুর্নামেন্ট টোয়েন্টি টোয়েন্টি ফাইভের উদ্বোধন। আলামিন ইসলামের নিজস্ব প্রতিবেদনে বিস্তারিত। মাদকদ্রব্য পরিত্যাগ করি, মাঠে যাই, খেলা করি, এই স্লোগানকে সামনে রেখে নাসিক দশ নং ওয়ার্ড যুব সমাজের উদ্যোগে ডিকবল টুর্নামেন্ট উদ্বোধন করা হয়েছে। উক্ত অনুষ্ঠানে প্রধান অতিথি ও বিশেষ অতিথিদের ফুল দিয়ে বরণ করে নেয় আয়োজক কমিটি আমরা ভাই বন্ধু সংগঠনের সদস্য ও উদ্বোধনীয় দুই দলের খেলোয়াড়গণ। এ সময় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন সমাজসেবক ও রাজনৈতিক ব্যক্তি মোহাম্মদ লিয়াকত আলী লেকু, সাবেক সাধারণ সম্পাদক দশ নং ওয়ার্ড বিএনপি, বিশেষ অতিথি আইনুল হক, সভাপতি দশ নং ওয়ার্ড শ্রমিক দল, জসিমউদ্দিন বাদল, সাবেক সাংগঠনিক সম্পাদক দশ নং ওয়ার্ড বিএনপি, জুয়েল রানা, সাংগঠনিক সম্পাদক সিদ্ধিরগঞ্জ থানা যুবদল, ফখরুল ইসলাম, সহ সভাপতি দশ নং ওয়ার্ড যুবদল, হাজী মোহাম্মদ সেলিম মুন্সি, সভাপতি সামাজিক সংগঠন আমরা ভাই বন্ধু, আবুল কাশেম আহমেদ, যুগ্ম আহ্বায়ক চৌধুরী বাড়ি আদর্শ বাজার, A F M Mofizul Karim, সাধারণ সম্পাদক সামাজিক সংগঠন আমরা ভাই বন্ধু প্রমুখ। প্রধান অতিথির বক্তব্যে লেকু বলেন, গত ফ্যাসিস্ট সরকারের আমলে এই কিশোর ও যুবকদের হাতে অস্ত্র মাদক ধরিয়ে দিয়েছে, আজ তারা নেই, তবুও তাদের সেই কর্মকাণ্ড চলছে, তা থেকে বেরিয়ে আসতে আমাদের এই আয়োজন।
গত ফেসিস্ট সরকারের আমলে যুব সমাজ এবং এই এই ধরনের কিশোর ছেলেমেয়েদের হাতে যেভাবে অস্ত্র এবং মাদক এবং হাতে ধরিয়ে দিয়েছে, তারা কিশোর গ্যাং, ছিনতাইকারী এবং ফিটিংবাজির কার্যক্রম চালু করেছে। আজকে তারা নাই, কিন্তু এখনও সেই কর্মকাণ্ডগুলো অনবরত চলছে। তাই আমরা ক্ষুদ্র প্রয়াস করছি এবং আমি এই যাবৎ পর্যন্ত প্রত্যেকটা মসজিদে মসজিদে জুম্মার নামাজের পর প্রত্যেকটা মন্দিরে মাদক বিরোধী লিফলেট বিতরণ করতেছি এবং আজ এবং বিভিন্ন সময় আমরা সামাজিক সংগঠনের মাধ্যমে কাজগুলো করে থাকি। আজকে নতুন আরেকটি কাজ আমরা উদ্বোধন করলাম, যে খেলাধুলার মাধ্যমে মাদককে কিশোর গ্যাং থেকে আমাদের এই ছেলে মেয়েদেরকে উদ্ধার করতে হবে এবং আগামী এই সর এই ফেসিস্ট সরকারকে পরিবর্তন করার জন্য যে সকল ছাত্র এবং আমজনতা রাজপথে আন্দোলন করতে গিয়ে হত্যা নিহত হয়েছে, তাদের যে স্বপ্ন ছিল আগামী ভবিষ্যৎ সুন্দর বাংলাদেশ, সেই সুন্দর বাংলাদেশ গঠন করতে হলে আমাদের এই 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 কিশোর এবং এই যুবকদেরকে আগামী ভবিষ্যতে একটি সুন্দর বাংলাদেশ উপহার দিতে হবে এবং তাদের সহযোগিতা করতে হবে। তাই আমরা আমরা ভাই বন্ধু সংগঠনের পক্ষ থেকে ক্ষুদ্র প্রয়াস চালিয়ে চালিয়ে যাচ্ছি এবং আগামীতেও এই সমাজের জন্য আমাদের পাশ আমার পাশে যারা আছে তাদের সহযোগিতা এবং আপনারা যারা দূর দূরান্ত থেকে শুনছেন এবং দেখছেন, আপনারা সকলে আমাকে সহযোগিতা করবেন, আমরা যাতে একটি সুন্দর সমাজ গঠন করতে পারি, যেই সমাজে কোনো আত্মকলহ, দ্বিধাদ্বন্দ্ব, মাদক থাকবে না, কিশোরগঞ্জ থাকবে না, ফিটিংবাজ থাকবে না, চাঁদাবাজি থাকবে না, ছিনতাইকারীরা থাকবে না।
আজকে যারা খেলোয়াড়, শিক্ষার পাশাপাশি তোমাদেরকে খেলোয়াড় হতে হবে। বাংলাদেশ আজকে ক্রিকেটের আন্তর্জাতিকভাবে সারা বিশ্বে নাম করেছে। আজকে ক্রিকেটের জন্য যেমন বাংলাদেশকে চিনে, তাই আমি বলছি আজকে যারা এখানে ফুটবল খেলবে, ভবিষ্যতে তোমরাও যাতে বাংলাদেশ তথা সারা বিশ্বে তোমাদের নাম হয় সেই আশা ব্যক্ত করে এবং আগামী সুন্দর ভবিষ্যৎ বাংলাদেশ তৈরি করার জন্য সকলের সহযোগিতা চেয়ে আমি আমার বক্তব্য শেষ করছি।
শুক্রবার চোদ্দই ফেব্রুয়ারি নাসিক দশ নং ওয়ার্ড চিত্তরঞ্জন খেলার মাঠের উত্তরে ছোট মাঠে পায়রা, রঙিন বেলুন, আতশ ফুটানোর আয়োজনের মধ্য দিয়ে এই খেলার উদ্বোধন করা হয়। টুর্নামেন্টে মোট ষোলোটি দল অংশগ্রহণ করলেও উদ্বোধনী খেলায় সেভেন ফাইটার বনাম রেড অ্যালার্ট নামে দুটি খেলেছেন।
ফুটবল টুর্নামেন্টের শুভ উদ্বোধন দুই মিনিট আগে শুরু হয়েছে।